ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। কেন হচ্ছে এটা? নারীকুল, তোমাকে ধৈর্য থাকতে হবে। তুমি যদি ধৈর্য অটল থাকো তোমার স্বামীর জন্য, তাহলে বিশ্বনবী বলছেন যেই মেয়েটা তিন নম্বর তার মধ্যে গুণটা থাকবে সলেহার মধ্যে তিন নম্বর গুণ ওয়াহসানাত ফারজাহা, মেয়ে তার ইজ্জতের আপনি হেফাজত করবে, তার শরমগার হেফাজত করবে। ওয়া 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 আতাআত বালাহা, আর চার নম্বর গুণ হচ্ছে স্বামীর আনুগত অনুগত হয়ে চলবে, স্বামীর আনুগত্য হয়ে সে চলবে। যদি এই চারখানা গুণ কোন মহিলার থাকতে পারে তাহলে ওই মেয়েটা হচ্ছে জান্নাতে। স্বামীর অনুগত হতে হবে। কেমন অনুগত জি? আজকালকার অনুগত কোথায় অনুগত? যদি স্বামী বলছে হ্যাঁ রে এক গিলাস পানি দে, তো বলছে ঢেলা খেয়ে লাওগা। তা কেন রে দে না রে, রোদে এসছি, বলছে ঢেলা খেয়ে লাওগা। কেন রে? তো বলছে সিরিয়াল চলছে, একটু দেখে নি, পাবো না তো ছুটে যাবে। তো এটা স্বামী অনুগত নয়, স্বামীর এটা আনুগত্য নয়। স্বামী যখনই বলবে তখনই সঙ্গে সঙ্গে আপনাকে মেনে চলতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, ভালো মেয়ের গুণ কয়টি হবে, ভালো মেয়ে কারা হবে, একটু যদি আপনি আমাদেরকে বলে দেন তাহলে হয়তো বুঝতে পারবো এইটা হচ্ছে ভালো মহিলা। ভালো মহিলাকে এই কে লাইট মারছিস রে, খ্যাপা ঢেকা। তো ভালো মেয়ের গুণ সাহাবী জিজ্ঞাসা করলেন, বলছেন তিনটা যদি থাকে কি? এক নাম্বার বিশ্বনবী বললেন, যখন কোন স্বামী এক চান্সে বিবির দিকে তাকাবে, সঙ্গে সঙ্গে স্বামী হাসি দেবে। যখন বিবির মুখ মানে তাকাবে, সঙ্গে সঙ্গে স্বামী হাসতে শুরু করবে। যেমনই আপনার চেহারাটাকে দেখবে, তৎক্ষণাৎ সে আনন্দ আত্মহারা হয়ে যাবে। যদি এই রকম মেয়ে হয়, বিশ্বনবী বললেন এক নাম্বার ভালো গুণ মেয়ের গুণ সে হচ্ছে যখনই স্বামী এক চান্সে তাকাবে, সঙ্গে সঙ্গে স্বামী খুশি হয়ে যাবে। যদি বোন তুমি পাঁচ কেজি মুখ করে থাকো, বলো তো তোমার স্বামী কি হাসবে না আরো রাগ করে পালাবে? একজনকে বলছে, ভাই রে কি ব্যাপার বাড়ি ঢুকবে না? বলছে আর কহিস না রে ভাই, বিবির মুখ দেখতে জি করে না, খালি মুখখানটাকে দশ কিলো করে থাকছে, ঘেনার ঘেনার করছে। তো ঘেনার ঘেনার করছে, তো একজন বসে আছে গাছের তলাতে, তো গাছের তলাতে বসে আছে, তো মন খারাপ, তো ছোট্ট করে একটা গান কইছে, জানেন তো গানটা ভালো লাগলো, ছোট্ট করে গান বলছে। এটা কোত্থেকে নিয়েছি? আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানি এ ছন্দটা বলছিলেন, তো খুব ভালো লাগলো যে একটা পুরুষ গাছের তলে বসে আছে, তো বসে আছে তো মনটা খুব খারাপ। কেন গো? বলছে বিবি ভাল নয়। কেন বিবি ভাল নয়? বলছে বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শুনে না। বিবি চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বিবি আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, আমার বউ আমার কথা শুনে না গো, আমার বউ আমার কথা শুনে না। তার মানে ও বিবি ভালো পায়নি। যুবক তোমাকে বলে, তুমি যেদিন বিবাহ করো সেদিন কি তুমি ভুল করে দিয়েছো? কারণ চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। তুনকাহুল মারআতু লি আরবাইন লি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ্দিন। বিশ্বনবী বলছেন মেয়েটার আমনি মালিহা, মেয়েটার মাল সম্পদ দেখে বিয়ে করা হয়। মেয়েটার কত টাকা পয়সা আছে, যদি পয়সাওয়ালা হয় মেয়েটা, তাহলে পয়সাওয়ালা মেয়ে হলে ওটা তুমি খুব প্রাধান্য দিচ্ছ। না না দ্বিতীয়ত প্রাধান্য দেওয়া হয়, দেখা হয় মেয়েটার বংশ কেমন, মর্যাদা বংশ গৌরব কেমন আছে। তিন নাম্বার ওয়ালি জামালিহা, মেয়েটা দেখতে সুন্দরী কিনা এটা পুরুষেরা কিন্তু দেখে। চার নাম্বার ওয়ালি দিনিহা, মেয়েটা দিনদারিতা আছে কিনা দেখে। বিশ্বনবী বললেন ফাজফার বিজাতিন দেন, ওহে যুবক তুমি যে বিবাহ করবে মেয়েটার মাল এতটা দেখিও না, কম থাকলে অসুবিধা নাই, গৌরব বংশ গৌরব কম থাকলে অসুবিধা নাই, মেয়েটা অত সুন্দরী না চলার মতন হলে কোনো অসুবিধা নাই, তবে মেয়েটা দিনদারিতা আছে কিনা ওই মেয়েটাকে তুমি দেখো। যদি মেয়েটার মধ্যে দিনদারিতা পেয়ে যাও তাহলে তুমি শান্তি পাবে, শান্তি পাবে, শান্তি পাবে। তো বিশ্বনবী কি বললেন? মেয়ে দুনো এক নম্বর যে স্বামী দেখবে তো সঙ্গে সঙ্গে স্বামী হাসি দিবে স্ত্রীকে দেখে, তাহলে ও হচ্ছে ভালো মহিলা, ও হচ্ছে ভালো মেয়ে। নাম্বার দুই, দুই নাম্বার হচ্ছে স্বামীর আনুগত্য করে চলবে, স্বামী যেটা বলবে সঙ্গে সঙ্গে মেনে নেবে, স্বামী যেটা মানা করবে সঙ্গে সঙ্গে সেটা মেনে নেবে, স্বামীর আদেশ এক কথাই পালন করবে, স্বামী যেটা বলবে স্ত্রী কোনো অজুহাত দিবে না, স্বামী আমাকে অর্ডার করেছে না না আমি যাব না। স্বামী যদি আপনাকে বলে বিবিরে খবরদার বেড়াতে খুব যাস না, না আপনি যেতে পাবেন না, আপনার স্ত্রী বলে বলে দেয়, যদি স্বামী বলে দেয় বিবি রে ঘন ঘন মরা বাড়ি যাস না, আপনাকে থেমে যেতে হবে। যদি আপনি জান্নাত যেতে চান, যদি আপনি ভালো মহিলা হতে চান, তাহলে দু নম্বর গুণ স্বামী যেটা বলবে ওটা সঙ্গে সঙ্গে সে মেনে নেবে। জাইনাব বিনতে জারির একজন হানজালা পরিবারের মহিলা, হানজালা পরিবারের মেয়ে, কেমন একজন মেয়ে ছিলেন শুনেলেন সুরাই, তিনি নিজে বর্ণনা করছেন, আমি যখন ওই জাইনাব বিনতে জারিরকে বিয়ে করলাম, এত সুন্দর মেয়ে, আমি যেটাই বলি সে সেটাই করে, আমি যেটাই তাকে বলি সেটাই মেনে চলে, আমার বৃদ্ধাচরণ সে করে না, আমার খেলাফ সে চলে না। শুনে লাও, আমি একদিন আমার বিবির ডেফিনেশন বন্ধুকে বর্ণনা করছে, বন্ধু রে ও সুরা বন্তিন সুরাই বলছেন, ও বন্ধু শোন, আমার বিবি কত আনুগত করে, আমার অনুগত্য করে সে চলে। আমি একদিন মসজিদে ফজরের নামাজ পড়তে যাচ্ছি, ফজরের নামাজ পড়তে যাব, কারণ আমি একজন মসজিদের ইমাম খতিব, ফজরের আজান হবে এমন আগে আমি একটা বিছু দেখতে পেলাম, ওই বিছুটা আমি যখন দেখলাম সঙ্গে সঙ্গে আমি গামলা দিয়ে ঢেকে দিলাম। আর ওই সময় আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার, যেমনই আজান হলো, আজানটা শুনে আমি কি করলাম, বিবিকে বললাম, বিবি রে আমি এই বিছুটাকে ঢেকে দিলাম, খবরদার তুমি ছাড়বে না এবং তুমি এ থেকে পিছু হটবে না। তোমাকে যে জায়গায় খাড়া হতে বললাম ওই জায়গাতে তুমি দাঁড়িয়ে থাকবে, এক বিন্দু তুমি সরবে না, সরবে না, সরবে না। আমি নামাজ পড়ে আসছি, আমি যেহেতু মসজিদের ইমাম, নামাজটা কমপ্লিট করে ফজরের নামাজটা আদায় করে আমি বিছুর কোনো ব্যবস্থা নেব, ওকে মারবো কিনা, কিন্তু ততক্ষণ পর্যন্ত তুমি কিছু করবে না। এবার স্বামীর আদেশ করে দিল, বিবি ওখানে দাঁড়িয়ে থেকে গেল। এবার ফজর ফজর নামাজ কমপ্লিট করার পর যখন তিনি বাড়ির দিকে রওনা হচ্ছেন, এমন সময় দেখছে বিবির পায়ে কামড় মেরে দিয়েছে, ওই বিছুটা কামড় মেরে দিয়েছে। তখন দেখলেন আহারে আমার বিবিকে বিছুতে কামড় দিয়েছে। তখন তিনি সূরা নাস, ফালাক, সূরা ফাতিহা পড়ে ওই জায়গায় ফোঁক দিলেন। আর কিছুক্ষণ পর আস্তে আস্তে ব্যথা দূর হলো, ভালো হয়ে গেল। তার মানে বলতে চাচ্ছেন আমার বিবিকে আমি তাড়াতে বলেছি, তো ওখানেও দাঁড়িয়েছিল, এমনকি বিছাতে কামড়াবে একটু পালিয়ে যায়। না না না, আমি যে জায়গায় দাঁড় হতে বলেছিলাম ওখানে আমার বিবি দাঁড়িয়েছিল, এক বিন্দু সে সরে না। এটা হচ্ছে স্বামীর আনুগত্য করা। আজকালকার আমাদের মেয়ে এরকম আছে, ওকে বলেছে যে এই মরা বাড়ি আর যেস না, তার আগে বলছে হ্যাঁ জি মরা বাড়ি চলে এসেছি জি, তা কইও না তোমার বহিনের সাথে চলে এসেছি। মানা করেছে, তার আগেও দেখে ফোন করছে, দেখে নিয়েছি। এটা স্বামীর আনুগত্য করা হলো না? স্বামীর আনুগত্য নয়। যেমন জাইনাব বিনতে জারির, বলো না এদিকে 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 দেখেন, জাইনাব বিনতে জারির যেভাবে স্বামীকে ভালোবেসে সে আনুগত্য করছেন, সেই রকম আপনাকে করতে হবে। নাম্বার তিন, বিশ্বনবী বললেন ওই মেয়েটা ভালো যেই মেয়েটার মধ্যে তিন নাম্বার গুণ হচ্ছে যখন স্বামী যেটা পছন্দ করবে বিবিরাও সেটা আপনার বিবিও পছন্দ করবে, স্বামী যেটা অপছন্দ করবে বিবিও সেটা অপছন্দ করবে। তার মানে বুঝতে পারলাম এই তিনখানা গুণ থাকতে যদি হয়, যদি কোনো মেয়ের এই তিনখানটা গুণ থাকে, ওই মেয়েটা ভালো, ওই মেয়েটা হচ্ছে জান্নাতে। কি বলছিলেন মাওলানা? এদিকে কেউ কি দান দেবে? তিনখানা আছে, মহিলা তরফ থেকে তিনখানা কোরআন দিয়েছেন, তাই তো? আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে আল্লাহ, প্রতিটা হরফে হরফে তাকে তুমি উত্তম নেকি দান করো। রব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, সহি সালামতে রাখিও, আমিন সুম্মা আমিন। মা বোন আপনারা আসেন, ছোট ছোট করে সবাই আগিয়ে আসেন, বসেন, পিছনে অতটা ঘেরবেন না, আগে অনেক জায়গা ফাঁকা আছে। তো ভালো মেয়ের গুণ আমি আপনাদের যে কটা বললাম, আরো অনেক আছে।
আনাস বিন মালিক থেকে আরো অনেক আছে মেয়েদের ভালো গুণ কি কি? কারণ ভালো গুণ মেয়ের হতে হবে। কোন স্বামী যদি ভালো বিবি পেয়ে নেয় তাহলে তার দুনিয়াটা হচ্ছে সাকসেস। কারণ বিশ্বনবী বলছেন, আর দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। বিশ্বনবী বলছেন, পুরুষ দুনিয়া পৃথিবীটা হচ্ছে পুরো সম্পদ, এটা ভোগের বস্তু, পুরো সম্পদ, দুনিয়াটা হচ্ছে সম্পদ, কিন্তু পুরুষের কাছে সব সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী। একজন ভালো স্ত্রী, কোন স্বামী যদি ভালো স্ত্রী পেয়ে যায় তাহলে ও দুনিয়াতে সাকসেস, আখেরাতেও সে সাকসেস। কিন্তু আজকাল মা বোনেরা এই গুণে গুণান্বিত নয়, বরং ঝগড়া করে বাড়ি যায়, ঝগড়া করে মায়ের বাড়ি চলে যায়, ঝগড়া করে রান্না বন্ধ করে দেয়। না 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 বোন, খবরদার, এই কাজটা তোমরা কোনো মতে করেও না। স্বামীকে ভালোবাসতে শিখতে হবে, স্বামীর উপরে সহানুভূতি দেখাতে হবে। বিশ্বনবী বলছেন, যেই নারী স্বামীকে খুব ভালোবাসে, স্বামীকে খুব ভক্তি করে, ওই মহিলাটা হবে জান্নাতে। যে মেয়েটা ঘন ঘন সন্তান প্রসব দেবে ওই মেয়েটা হচ্ছে জান্নাতে। যেই মহিলাটা স্বামীর অনুগত সব সময়ের জন্য প্রস্তুত থাকবে, স্বামীর জন্য সব সময় রেডি থাকবে, স্বামী যখনই কোনো অর্ডার করবে মেনে নেবে, ওই মহিলাটা হবে জান্নাতে। চার নম্বরে বললেন, যতক্ষণ পর্যন্ত স্বামীকে রাজি না করবে, স্বামী যদি নারাজ থাকে, রাগ করে বসে থাকে, ওই মেয়ে ওই বিবিটা স্বামীকে খুশি না করা পর্যন্ত নিজেও খাবে না, যতক্ষণ পর্যন্ত স্বামীকে না খাবে ততক্ষণ পর্যন্ত সে নিজে খাবে না। এই রকম করে যদি স্বামীকে রাজি করিয়ে দিতে পারে, খাওয়াতে পারে, তাহলে বিশ্বনবী বললেন ওই মেয়েটা হলো জান্নাতে। আর একটা হাদিস বলি, মিনের দিকে আমি চলে যাই। একটা হাদিস বলি, মিনের আমি আদায়ের দিকে চলে যাব। কি ভালো মেয়ের কোয়ালিটি কেমন থাকতে হবে? আর একটা হাদিস বলি, হ্যাঁ ভালো একটা হাদিস, ভালো করে কান লাগান, খুব জরুরি একটা হাদিস আপনাদের পালন করতে হবে। সেটা কি? বিবি জাইনাব বিনতে মালহান, বিবি রুমাইসা। এই বিবি রুমাইসার অনেকটা নাম, কয়েকটা নাম আছে। তো এই বিবি রুমাইসা, কোন হাদিস আছে গুমাইসা, এরকম নাম, একাধিক নাম আছে। তো বিবি রুমাইসা।